বন্ধুরা, বর্তমান সময়ে যে কোনো সম্পর্ক টিকিয়ে রাখা একটি কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। টাকা পয়সা, সম্পত্তি, বৈভব, চেহারা বা সৌন্দর্য, কণ্ঠ কোনো কিছু দিয়েই আসলে সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। সম্পর্ক টিকিয়ে রাখা অনেকটা মনের ব্যাপার। এমনই কিছু উদাহরণ আজকে আপনাদের সামনে দিতে চলেছি। তার আগে একটা কথা বলতে চাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। জাস্টিন ট্রুডো, যার রয়েছে প্রচুর ক্ষমতা, অপরদিকে বিল গেটসের রয়েছে প্রচুর টাকা, তবুও তাদের সম্পর্কে ফাটল ঠিকই ধরেছিল। অপরদিকে স্ত্রীর প্রতি বাংলাদেশের একজন অভিনেতা হুমায়ুন ফরিদির ভালোবাসা, আবার হাকিমের যে জনপ্রিয়তা রয়েছে পাবলিক ফিগার হিসেবে, সেগুলো তাদের সম্পর্ক টিকিয়ে রাখতে পারেনি। স্বামী স্ত্রীর সম্পর্কে ঠিকই ফাটল ধরেছিল। বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা এবং কণ্ঠশিল্পী তাহসান খান, তার সুদর্শন কণ্ঠ এবং অভিনয় কোনো কিছুই তার স্ত্রীকে তার কাছে ধরে রাখতে সাহায্য করেনি। আবার বলিউডের হৃতিক রোশনের সুদর্শন বডি, এটাও তাকে সাহায্য করেনি তাদের সম্পর্ক ভালো রাখার। বন্ধুরা, বলা হয়ে থাকে নারী কিসে আটকায়। এসব উদাহরণ দেখলে বলা যায় নারী হোক বা পুরুষ, সম্পর্ক আসলে টাকা পয়সা, বিত্ত বৈভব এগুলোতে আটকায় না। সম্পর্ক আটকে থাকে মনের মিলনে, আত্মিক বন্ধনের মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।